হুজুরদের আওলাদদেরকে যা ছোট বড় কথা বলা হচ্ছে, ওর বিবেক নাই। তুই যদি মুরিদ হয়ে থাকিস, আমি বলবো তুই যদি মুরিদ, যদি দাদা হুজুর মুরিদ হয়ে থাকিস, তোর বিবেকে বানতো, গায়ে বানতো, মাথায় তোর জ্ঞানে আসতো, আক্কেলে আসতো, বুদ্ধিতে আসতো যে আমি কার মুরিদ। আমি এহিয়া হুজুরকে, আব্বাসকে, তোহাকে গাল দেওয়া মানে এটা আমার উপরে থুতু ফেললে আমার নিজের গায়ে টাচ লাগছে। ওকে গাল দেওয়া মানে আমার পীরের আবু বকরের গায়ে লাগছে। কথা ঠিক না ঠিক? তুই মুরিদ নয়, আমার মনে হয় তুই মুনাফেক মার্কা মুরিদ, তুই মুনাফেক মুরিদ। আর মুনাফেক শুনে রেখে দেন, এইভাবে রসুলুল্লাহর বংশগুলোকে এই মুনাফিকরাই ধ্বংস করে দিয়েছে। ইমাম হাসান হোসেনকে মারল কে? এই মুনাফিক মার্কা মুসলমান টুপিওয়ালা। ইমাম হাসান হোসেনকে শহীদ করলো কে? এই মুনাফিক মার্কা মুসলমান, এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা। কথা বলেন না। হযরত আলী হুজুরকে কে মারলেন কে? এই মুনাফিক মুসলমান। রসুলের বংশগুলোকে মারলে কে? ইমাম মুসলিমকে মারলে কে? মদিনা শরীফ থেকে যখন ইমাম হোসেন হুজুর চলে গেলেন মক্কা থেকে, মক্কা রওনা হয়ে গেলেন, মক্কা শরীফের জামে মসজিদে ইমাম হোসেন হুজুর উঠলেন। মহরম মাসের ঘটনা জীবনে দেখবেন। ওই জন্য রসুল পাক বলছেন, সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা মুনাফিক কেমন করে চিনবো? টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, আমলোক সাধারণ মানুষ, এর মধ্যে থেকে আমি ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা মুনাফিক মানুষটা কেমন করে চিনবো? রাসূলুল্লাহ বলছে, টুপি হোক আর আমলোক হোক না যেই হোক না কেন, আমার ভাইজান রাসূলুল্লাহ বলছেন মুনাফিক ওই মানুষটাকে চিনতে পারবে, একটা মানুষ যখন আপনার কাছে আপনার মতো সেজে বেড়াবে, ওনার কাছে ওনার মতো সাজবে, মানে যখন যেমন তখন তেমন। এরকম মানুষ আছে না নেই? আপনার মধ্যে আপনার মধ্যে, হ্যাঁ, আর একজনের কাছে আর এক রকম। এটা হলো এক নম্বর মুনাফিকের লক্ষণ। রসুল পাক বলছে দুই নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে। কথায় কথায়, হ্যাঁ, আলেমরা মিথ্যা কথা বলতে পারে না। কি ভাবছেন কি? নাহলে দুনিয়া তো সিধ হয়ে যায়। ওই জন্য রসুল বলছেন আলেমরা হবে জাহান্নামে আগে যাবে, জাহান্নামে যদি যেতে হয় আলেমরা আগে জাহান্নামে যাবে, আর জান্নাতে যদি যেতে হয় আলেমরা আগে জান্নাতে যাবে। আলেম ডিগ্রি হয়ে গেল, তাহলে ইবলিশ শয়তান আলেম জাহান্নামে ঢুকলো কেন? হ্যাঁ, একটু বিবেকে বাঁধবনি, কাকে গাল দিচ্ছিস? হ্যাঁ, তুই আবার ফুরফুরা দোহাই দিয়ে চালাচ্ছিস। আর তোদের মুখ থেকে কি বাজে বাজে হয়ে বলে জুতো সেলাই করে খাবো, ফুরফুরা মুখ দেখে। তুই যদি বিহায়া, ওই জন্য তুই ফুরফুরা মুখ দেখছিস। নবীর উম্মতেরা আমার দাদু জানে মুরিদগুলোকে নিয়ে দেখবেন খেলা শুরু করে দিয়েছে। এরা আবার বলে কি জানে, ইন্টারনেটটা খুলে দেখুন না। ওই শয়তান মার্কা দলেরা বলে কি জানেন, ইন্টারনেট খুলে দেখুন, বলছে কি জানে ফুরফুরা শেষ হয়ে গেছে, ফুরফুরা বিরুদ্ধে শেষ হয়ে গেছে, ফুরফুরা শেষ হয়ে। ও ভাইজানেরা শুনে রেখে দেন, আমি তাদের বলতে চাই ফুরফুরা শেষ না, তুই নিজেরা শেষ। ফুরফুরা শেষ হয়। আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের নাম নিশানা মুছে দেব। ও নবীর উম্মতেরা, আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের নাম পৃথিবী থেকে মুছে দেবো। এমন ভাই জানেন একটা কুয়া খুললো কি জানেন, মুহাম্মাদকে কুয়াতে ফেলে দিলে মুহাম্মাদের নাম নিশানা মুছে চলে যাবে। শুনে রেখে দেন, কিন্তু কার জন্য কুয়া খুঁড়েছিল বলুন তো দেখে? আবু জেহেল রসুলের জন্য কুয়া খুললো, কিন্তু অতি চালাকে কি হয়? আমার দাদু যেন মুড়িগুলোকে নিয়ে খেলা হচ্ছে, আমার দাদু যেন মুড়িগুলোকে আর বোকা পাওনি। কোনো কারো পীরের ছেলেরা যদি গোলমাল করে, দাদা হুজুর ওসিয়ত নামে মেনে আপনার চলবে। আমরা এই হুজুরকে চিনি না, করিমুল্লাহ ভাই, মারুফ ভাই, ওমর ভাই, সাইফুদ্দিন ভাই, নুরুদ্দিন ভাই, বাকিবুল্লাহ ভাই, আমরা হুজুরদের ছেলেদের নাতি পোতাদের মুড়ি নাই, আমরা মুড়ি হলাম আবু বাকারের মুড়ি। আমরা আবু বাকার ছাড়া কাউকে চিনি না। আর দাদা হুজুর নিজে লিখে চলে গেছে, পীরের আওলাদের মন্তব্য করছো মানে তুমি ওসিয়ত মেনে চলো, দাদা হুজুর নিজে লিখেছে আমার উল্টো পাল্টা যে চলবে বাবা, তাদের কাছ থেকে তোমরা সতর্ক থাকবে। ভালো লাগে না সরে যাও। হ্যাঁ, এইদিকে খেয়াল করো। নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দা ভাইয়ানেরা। ও মুসলমানের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, নেককার আল্লাহওয়ালা ভাইয়ানেরা, আবু জেহেল কিন্তু কুয়া খুললো রসুলের জন্য। এই কি করবে, পূজা করবে, বুঝেছি বলে এইদিকে খেয়াল করো। হ্যাঁ, নবীর উম্মতেরা আবু জেহেল মুহাম্মদ রসুলের জন্য গর্ত খুললে বটে, কিন্তু ওই গর্তটায় পড়লো কে জোরে বলে?
আবু জেহেল নিজে গাড়িটা আবু জেহেল রসুলকে কোন কোন দিক দিয়ে ফাঁদে মানে সর্বদিক দিয়ে চেষ্টা করেছিল যে মোহাম্মদকে যেমন হোক বিপদে ফেলতে হবে। এমনকি বিনা দানাওয়ালা খেজুর পর্যন্ত রসুলকে দিয়ে বলছে, মোহাম্মদ ভাতিজা, এই খেজুরটা দিলাম তোমাকে, এই খেজুরটা যদি তুমি মাটিতে পুঁতে দিয়ে যদি গাছ যদি সাথে সাথে ফলাতে পারো, গাছটা বড় করে দিতে পারো সাথে সাথে, এবং খেজুর যদি ফলিয়ে দিতে পারো, খেজুরটাকে যদি পাকিয়ে দিতে পারো, তাহলে তুমি সারা বিশ্বের নবী হয়ে বসে আছো, আর নাহলে সারা বিশ্বের মানুষকে ধাপ্পা দিয়ে ধোকা দিয়ে নবী বলে বেড়াচ্ছ। এইখানেও রসুল পাককে ট্রাই করেছিল। আবার আবু জেহেল রসুলকে বলেছিল যে মহা ভাতিজা, তুমি যতবার তোমাকে সওয়াল করি কিন্তু তুমি নামাজের দোহাই দেখো, আজকে কিন্তু খেজুরটা কিন্তু তোমাকে বিনা নামাজে কিন্তু তোমাকে দেখাতে হবে, বিনা নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়লে হবে না। তুমি যতবার বলো তোমাকে সওয়াল করি, তুমি নামাজের তহমত দেখাও, কিন্তু আজকে তোমাকে বিনা নামাজে তোমাকে এই কাজটা করে দেখাতে হবে। রসুল চিন্তা করছে যে আল্লাহ, আমি তো নামাজ ছাড়া আমি চলি না, হ্যাঁ নামাজ তো রসুল ছাড়া চলে না। আর দুনিয়া যত আল্লাহর অলি পীর বুজুর্গ গেছে সব জন্য তারা নামাজি আল হয়ে তারা আল্লাহর অলি হতে পেরেছেন। কথা ঠিক না? বিনা নামাজে কেউ দুনিয়াতে একটা আল্লাহর অলি হতে পারে না। হ্যাঁ? আবু জেহেল চেয়েছিল মোহাম্মদ আমার ভাই জানে রাও, তখন পকেট থেকে খেজুর গাছ দিলেন, খেজুর পেটটা খেজুর পকেট থেকে বার করে আমার রসুল পাক খেজুরটাকে নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, খেজুর এমন শয়তান ইবলিস দেখে নেন, এত বড় শয়তান আবু জেহেল রসুল পাককে খেজুরটা দিয়েছে বটে, খেজুরের ভেতর থেকে দানাটা বার করে নিয়েছে, দানাটা বের করে। আচ্ছা, বিনা দানাওয়ালা খেজুর হবে? আরে কথা বলে হবে কি? হ্যাঁ, এই কিন্তু ইমান কমজোরি। আল্লাহ যদি হুকুম হয় অবশ্যই হবে, তিনি সব পারে। হ্যাঁ,
নবীর উম্মতের রাসূলকে দিবেন আবু জেহেলের বিনা দানাওয়ালা খেজুর দিয়েছে রে, কিন্তু আমার ভাইজানেরা, রসুল যদি কোনো চিন্তায় পড়ে থাকে, আমার রসুল যখন কোনো বিপদে পড়ে যায়, কোনো মুসিবতে পড়ে যায়, আমার ভাইজানেরা আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল সালামকে পাঠিয়ে দেয়, যাও জিবরাইল চলে যাও, আমার হাবিবকে বলো চিন্তা করতে মানা করেন, আপনার চাচা আপনার চাচা যেটা বলে আপনি শুনে নেন, আপনার পাশে কেউ থাকো নাই থাকো, আমি স্বয়ং আমি আল্লাহ আপনার পাশে রয়ে গেছি,
আমি আল্লাহ আপনার কাছে আছি। হ্যাঁ, আপনার পাশে কেউ থাকুক নাই থাকুক, আমি আল্লাহ আছি।
নবীর রাসূলকে ইমানদার ভাই জানে না কেন হতে পারে না? বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই বিনা মালা দানাওয়ালা খেজুরটা পুঁতে, বিনা দানাওয়ালা খেজুরটা আনালো নবী আমার বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাটিতে পুঁতে দিলেন। মাটি ঢাকা দিবার সাথে সাথে আবু জেহেল বলেছিল সাথে সাথে সব করিয়ে দেখাতে হবে। সাথে সাথে আল্লাহ গাছ ফুটিয়ে দিয়েছিলেন। গাছ শুধু শুধু ফুটা নয়, সাথে সাথে লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়। আবার শুধু তাই নয়, কাছে খেজুর গাছে ফুল এসে যায়, খেজুর গাছের সাথে সাথে কাঁচা গাছকে কাঁচা কাঁচা খেজুর আল্লাহ ফলিয়ে দিয়েছিলেন। সাথে সাথে আবু জেহেল বলেছিল যদি তুমি যদি সত্যিকার এটা সাথে দেখাতে পারো তাহলে তোমাকে আমি যেন সারা বিশ্বের নবী বলে স্বীকার করব। যদি না দেখাতে পারো তুমি তাহলে তাহলে যেন তুমি ধাপ্পা দিয়ে বেড়াচ্ছ। নবীর উম্মতেরা, আবু জেহেল কিন্তু কত দিক দিয়ে চেষ্টা করছে, কিন্তু আবু জেহেল যতই চেষ্টা করেও না কেন আমার রসুলের বিরুদ্ধে যত হিংসা করে গেছে, আমার রসুলের প্রতি যত দুশ্মনী করে যাচ্ছে, আবু জেহেল যত রসুলের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, যত হিংসা করে যাচ্ছে, আমার আল্লাহ পাক তত আমার রসুলের সম্মান আল্লাহ ততই বাড়াতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ইজ্জতের মালিক কে? জোরে বলেন। অতজুল মান তাশাউ তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মান দেন আল্লাহ। তবে হ্যাঁ, আবু জেহেল চাচা রসুলের পিছনে লেগে একটা ফায়দা হয়েছে, একটা উপকার হয়েছে। আবু জেহেল রসুলের বিরুদ্ধে কথা বলে পিছনে লেগে রসুলের দুশ্মনী করে শুনে রেখে দেয়, দুশ্মনী করে লাভ হয়েছে কি জানে? সারা বিশ্বের মানুষ জানতে পেরেছে আবু জেহেল কি জিনিস, রসুল পাক কি জিনিস। কথা ঠিক না বেঠিক? আর আজকে আমি তাদেরকে বলে যাচ্ছি, এই এই যারা মুনাফেক মার্কা মুরিদ যারা আছে, যারা রসুল বলে ফুরফুরা শেষ, ওদের নাম দিচ্ছি ফুরফুরাকে, যারা উঠে পড়ে লেগেছে ফুরফুরা শেষ নিজের বাজার চালাবো, ওদের নাম দিচ্ছি কুফাবাসীর দল। কি বল তোমরা? ওই দলটার নাম দিচ্ছি কুফার দল, মুনাফেকের দল। আর ওই দলের নাম দিচ্ছি, আর একটা নাম দিচ্ছি পাতলা গু। পাতলা গু বোঝেন? পাতলা গু ইট মারলে কি হবে? ছিটকে নিজের গায়ে পড়বে। অতএব ওদের পাতলা গুয়ে লাগা মানে নিজের গায়ে পড়বে। অত ওদের সঙ্গে তর্ক করা মানে, ওদের সঙ্গে ফেতনা করা মানে নিজেদের আমলে দুর্বলতা হতে পারে। পাতলা গুয়ের সাথে বেশি লেগে লাভ নেই। যে দেখবো বেশি বুঝছে না, বেশি উল্টো পাল্টা বেশি বুঝছে না, দেখবো কোরআন হাদিস হচ্ছে না, কোনো কথা বুঝছে না, যে জেগে ঘুম হয় তাকে জাগাতে পারা যাবে না, আর যে বুঝবে না তাকে বোঝাতে পারা যাবে না। ওদেরকে বোঝাতে গেলে একটা বড় হাদিস আছে, জাগা মানুষকে জাগাতে গেলে বড় একটা দলিল আছে, সেই দলিলটা হলো এইরকম লম্বা এরকম গোল। কি এইরকম লম্বা এরকম গোল, এছাড়া আর কোনো হাদিস নাই আমাদের কাছে। ফুরফুরা শেষ। চামচি হয়ে যদি পাহাড়ে গুতোগুতি করে কার ক্ষতি হবে? এ ভাবছে কালো কাক চুনমেকে বক সাজবে, কালো কাক চুনমেকে বক সেজেছে। ও জানে না কালো কাক চুনমেকে বক সাজছে, ও জানে না আমার বাবার বাবা মাথার গোড়া একজন আছে বৃষ্টি, বৃষ্টি যদি গায়ে পড়ে কি হবে? চুন খসে কি হবে? এ তো কাক রে, এ তো কালো কাক ছিল, এবার চুন মেখে পীর সেজেছে। বাঁদরের গলায় মুক্ত হার সাজে, হ্যাঁ বাঁদরের গলায় যদি মুক্ত হাত দেওয়া হয় কি কি করবে ও? কি করবে? মুক্ত হার কি মজা বুঝবে? চিববে। হ্যাঁ
নবীর উম্মতেরা শুনে রেখে দি ভাইয়ানেরা, তবে জেনে রাখবে ভাইয়ানেরাও, আমার বলার উদ্দেশ্য অন্য কিছু নয়। হুজুরের ছেলেরা চিটিংবাজ লম্পট দাগাবাজি হতে পারে, কিন্তু আমার আবু বাকারের চিটিংবাজ নয়। জেনে রাখবে, আমার আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা নবীর বেটা যদি কাফের হতে পারে, নবীর বেটা যদি কাফের হতে পারে, হযরতে নূহ আলাইহিস সালামের চার ছেলে হাম শাম ইয়াফেজার কেনান, হাম শাম ইয়াফেজার কেনান, বাবা নবীর বেটা চার ছেলে কিনান যদি কাফের হতে পারে, আমার আব্বাজান বলতে বাবা আমার একুশটা ছেলে, আমার একুশটা ছেলে সব ছেলে ভালো হবে তার মানে নয়, আল্লাহ যাকে হিদায়াত করবে সেই হিদায়াত হবে, নাহলে গুমরা হয়ে পড়ে থাকবে।
হুজুরের ছেলে বলে যা ইচ্ছা তাই করবে, আমরা শুনে যাবো নাকি? সেদিন চলে গেছে। আর আমার দাদু আমি মুড়িকে বোকা বানাও না। হুজুরের ছেলে সব যদি গুমরা হয়ে যায়, তোমরা আমার আবু বাকরকে ছাড়বো না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ কি ভেবেছ?
নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দাও আমার ভাইজানেরা, আল্লাহর হুকুম খেজুরটা যখন পুঁতে দিলে বিনা দানওয়ালা আল্লাহ সর্বঠিক একদম সাথে সাথে সব ফলিয়ে দিচ্ছে। গাছ বড় হয়ে যায়, ফুল এসে যায়, কাঁচা কাঁচা খেজুর হয়ে যায়। আবার আল্লাহর হুকুম এই খেজুর গাছে আল্লাহ খেজুর পাকিয়ে দিয়ে খেজুর গাছ থেকে খেজুর পাকা খেজুর একটা নিয়ে পাকা খেজুর একটা নিয়ে আল্লাহ রসুল নবী আবু জেলকে দিচ্ছে, চাচা যান আমার চাচা যান, এই খেজুরটা একবার খেয়ে দেখুন কেমন লাগে। ও নবীর উম্মতেরা, এমনি আমাদের নবী নাই, ও আমার সান্নাকা।
ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমার নবী পাককে সারা জাহানের জন্য, সারা পৃথিবীর জন্য আল্লাহ আমার নবীকে আল্লাহ দয়ার সাগর করে পাঠিয়ে দিয়েছে।
কি ভাবছো কি? হ্যাঁ, কি ভেবেছ? রসুলের বিরুদ্ধে লেগে, হাক্কানি পীর অলিদের বিরুদ্ধে লেগে ক্ষমা জালে মনে করছো? দাদা হুজুর সঠিক কি বেঠিক যাবে প্রমাণ দেবো? আমার কথা বাদ দেন, আমি কোথাকার এই ঘুনি মেগি একবার এসেছিলাম, জানা আছে কি জানি, কোন পাড়া পানি হয়েছিল মনে আছে? কোথা? ওই পুকুরে জিজ্ঞেস করো। আর একবার ঝঙ্কার না কাকে নিয়ে এসেছিল? হারমোনিয়াম কাকে নিয়ে এসেছিল যে? হ্যাঁ, জিজ্ঞাসা করো। এটা আমার, আমি কোথাকার কে? আমি একটা কথা বলেছি, আল্লাহ আমার আবু বাক্কার যদি সাচ্চা পীর হয়ে থাকে, আল্লাহ আমার দাদুজানের সম্মানটা আপনি রক্ষা করবেন। আমি কেউ দাদা হুজুরের আওলা শুধু আমরা একা নয়, আপনার দাদা হুজুর আওলা, দাদা হুজুরের রুহানি ফয়েজ শুধু আমাদের বলে একা চলে না। আপনারা যে রাস্তা যাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নিয়ত করে বলেন আমি ফুরফুরে যাব, আজমির শরীফে যাবে, আল্লাহ পাকের ওলিদের নজরটা আপনার ততদূর পর্যন্ত চলতে থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন দাদা হুজুর আওলাদের নজর শুধু আমাদের একা আসে না, আপনাদের উপরে আসে। কালবির ছেলের লোক পাইছে, হ্যাঁ, ওই শয়তানটাকে নিয়ে এসেছিল, ঘরে আবার নুককে রেখেছিল, জানেন তো কি জানেন, নুককে রেখেছিল ওনাকে। আমার কানে পড়ে গেছে যে হুজুর অমুক কাওয়ালি লোককে নিয়ে এসছে, আর মিশির সমত নিয়ে এসছে বলে, তাই না? সর্বনাশ, আমি তো উঠবো না। আমি ওদের বলেছিলাম আমার বাপ এক, কাবা এক, নবী এক, আল্লাহ এক, পীর এক, আমার নীতিও এক। কংগ্রেসের মঞ্চে সিপিএম কখনো উঠতে পারে না, কথা ঠিক না? জীবনে শুনেছে? আর সিপিএম মঞ্চে কংগ্রেস উঠেছে কখনো শুনেছে? আমি আমার বাপের দাদার নীতি অনুযায়ী চলি। বাড়িওয়ালা তো নাস্তা পানি খাওয়া দাওয়া সব করছে, আমি এক গ্লাস পানি পর্যন্ত খাবো না। জিজ্ঞাসা করুন মৌলানা ইব্রাহিম সাহেব, কচুয়া, কচুয়া শানপুরে ইব্রাহিম মৌলানা সাহেব, উনিও ছিলেন ওই জায়গায়। আর এইরকম চাঁদনি রাত জিজ্ঞাসা করুন, হ্যাঁ বলছে হুজুর যা হওয়ার হয়ে গেছে, এক কাজ করেন আপনি ওয়াজ করে চলে যান, ওকে পরে। আমি না, হবে না, পারবো না, হয় ওকে তোলো না। সেবেলায় যুক্তি করলো যে হুজুর আপনি চলে যান, ওকে তুল, আপনি ওয়াজ করুন না, ওনাকে আর তোলান। আমি ওয়াজ করে নেবে চলে যাচ্ছি, ওদের চিন্তা ভাবনা ছিল আলাদা মনে হয়, আল্লাহ বেজার হয়ে গেছে। যাহা নেবে জলসা থেকে নেবে গাড়িতে পা দিচ্ছি, একটা পা রেখেছি, কোথা থেকে আল্লাহ ঝড় বৃষ্টি একদম এমন দিল, প্যান্ডেল ভেঙে উড়িয়ে দিল। জিজ্ঞাসা করো এই ঘুনিমেগির পাশে।
কি ভাবছেন কি? অতটা সুবিধা নেই।
নবীর উম্মতেরা শুনে কে দেন, ওই জন্য বলছে আমার ভাইজানেরা, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তারা যখন মুরিদ বলে আমরা দাবি করে বেড়াচ্ছি, মুনাফিকে মুরিদ সেজে বেড়ালে হবে না। নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ওই জন্য বলছি সাহাবা হুজুরা রসুলকে জীবন দিয়ে ভালোবেসেছে না বাসে না? জোরে বলুন। রসুলের সঙ্গী সাথীকে বলা হয় সাহাবা, আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুরিদ।
পীরের সঙ্গী সাথীকে কি বলে? মুরিদ। আবার মুরিদের মধ্যে দুটো ভাগ, মুরিদ আর মারিজ। মুরিদ আর কি বললাম? মারিজ। মারিজ মানে ব্যারেমি মুরিদ, অসুকালা ফর্স, ও সামনে হুজুর হুজুর, পিছনে খেজুর খেজুর। দেখছেন না হুজুরদের গাল দিয়ে শুরু করে, ও হচ্ছে মুনাফিক মার্কা মুরিদ। ও মুরিদের কিছু দাম নেই। কাল কিয়ামতের ময়দানে এটা মাথায় রাখবেন, আবু বাকরের সাথী হয়ে যেন আমরা থাকতে পারি। জোর আল্লাহ আমিন। আবু বাকরের যে ঝান্ডা ধরেছি জেন্দিগিতে ছাড়ব না। আবু বাকরের আওলাদরা নাতি পোতারা কি করছে দেখা দেখার দরকার নাই। আপনি আমি দাদা হুজুরের ওসিয়ত মেনে চলবো। দাদা হুজুরের ও নাতি পোতা কি না ভালো লাগে আপনি সরে যান, দাদা হুজুর নিজে লিখে চলে গেছে। তবুও খারাপ মন্তব্য করতে গেলে জানবেন ওপরে থুতু ফেললে আমার পীরের গায়ে টাচ লাগছে। কি ঠিক বললো না ভুল বললো? এটাই আগে। হ্যাঁ,
নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে কে দা ভাইজানেরা, শুধু তাই নয়, খেজুর আল্লাহ রসুল তো জানে বাদশাহ দয়া নবী আমার একটা খেজুর গাছ থেকে খেজুর পাকা খেজুর নিয়ে চাচা জানকে দিচ্ছে, চাচা জান একবার এই খেজুরটা আপনি খেয়ে দেখুন। আবু জেহেল খেজুরটা খাচ্ছে, খেতে খেতে বলছে আরে বাপরে বাবু, মধু কি মিষ্টি হবে, গুড় চিনি কি মিষ্টি হবে, গুড়ের থেকেও চিনির থেকে মধুর থেকেও আল্লাহ এই খেজুরকে আল্লাহ মধুর থেকেও মিষ্টি করে পাঠিয়েছে। এই খেজুরটা মধুর থেকেও মিষ্টি। শুধু তাই নয়, আবু জেহেল খেতে খেতে কি দেখছে জানেন? আবু জেহেল দেখছে আমার ভাতিজাকে আমার পকেট থেকে আমার পকেট থেকে দানাটা বের করে নিয়ে খেজুরের কাছ খেজুর থেকে দানাটা বের করে নিয়ে খেজুর দিয়েছিলাম, বিনা দানা খেজুর দিয়েছিলাম, আমার ভাতিজা আমাকে গাছ থেকে বিনা দানাওয়ালা আমাকে খেজুরি খাইয়ে দিয়েছে।
আমার রসুলকে বিরোধিতা করবে, আল্লাহ সহ্য করতে পারবে? হ্যাঁ, কি ভাবছো? ওই জন্য বলছি আবু জেহেলকে, এইখানেও আবু জেহেল বলেছিল, মোহাম্মদ তুমি বিনা দানাওয়ালা খেজুর খাওয়ালে আমাকে, ভাতিজা তুমি তুমি কি জাদুঘর নাকি? এইখানে রসুলকে বলছে জাদুঘর। তাহলে কুয়াতে পড়লো, সেখানেও কি বললো? সারা পৃথিবীর দড়ি শেষ হয়ে গেছে, পৃথিবীর দড়ি, আমার রসুল একটা হাত বাড়িয়েছেন, সেখানে কি বললো?
উঠে বলে, কি বলে, মোহাম্মদ তুমি জাদুঘর। তাহলে আপনি এই বাজারটার নাম কি? এই পাগলাহাটে বাজারে একজন পাগড়ি মাথায় দিয়ে, পাগলাহাটে বাজারে একজন পাগড়ি মাথায় দিয়ে মারুতি গাড়ি করে আসছে, এসে মলম বিক্রি করতে বেরিয়েছে। বাজারে দিনে হাট বারের দিনে গাড়িটা সাইড করে রেখে পলিথিন বিছিয়ে দিয়ে ওষুধগুলো সাজাচ্ছে। কিসের ওষুধ? পাগড়ি ফাগড়ি পরে ওষুধ, কিসের ওষুধ? টাকের ওষুধ। কিসের ওষুধ? টাক। কিসের ওষুধ বললাম? টাক, টাক। যার মাথায় চুল নাই টাক, টাক। ওষুধগুলো সাজিয়ে খদ্দের ডাকছে, আসেন দাদা, আদেশ, আসেন দাদা, যার মাথায় টাক হচ্ছে চপট করে লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে পড়বে। দাদা গ্যারান্টি মাল, টাটকা মাল, ভালো মাল নিয়ে যান, কোনো দোকানে বাজারে পাবেন না, নিয়ে যান। এই বছর নতুন বের করেছে, যার মাথায় টাক হচ্ছে চপট করে লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে পড়বে। লোক তো জমা হয়ে গেছে, কেউ মলম নিবার জন্য, কেউ বলছে আমার বাপটা, কেউ বলছে আমার নানাটা, কেউ বলছে খালুটা, বা মলম নিবার জন্য দাঁড়িয়ে আছে। এই যত যত লোক দেখতে পাচ্ছে বেশি বেশি, যত লোক বেশি দেখতে পাচ্ছে তত দেওয়ানা হয়ে যাচ্ছে। খালি বলছে দাদা নিয়ে যান, নিয়ে যান, এই বছরে নতুন গ্যারান্টি বার করেছি, নিয়ে যান, গ্যারান্টি মাল, টাটকা মাল কোনো দোকানে বাজারে পাবেন না। যার মাথায় টাক হয়েছে খালি চপাট করে লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে পড়বে। হ্যাঁ, এই তো ভাই পেয়ে গেছে। কি বললা? বস, এটা বলে শেষ করছি নাকি? কি বললো? হ্যাঁ, টাক, যার মাথায় টাক হয়েছে চপাট করে লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে। বলতে বলতে মাথার পাগড়িখানা কখন পিছনে পড়ে গেছে হোঁশ নেই। এই খালি বলেই যাচ্ছে। সবাইকে তো বোকা বানানো যায়নি, এই সবাইকে বোকা বানানো যায়। একজন বলছে, হারা যে মলম বিক্রি করছে তাহলে ওর মাথায় ওটা কি? হ্যাঁ, কাছাকাছি হচ্ছে দাদা, কাছাকাছি যে বলছে, পিছন দিকে দাঁড়িয়ে বলছে, দাদা কিসের মলম? বলে টাকের মলম। বলে কি হবে? বলে যার মাথায় টাক হচ্ছে চমৎকার লাগাবে। তখন ওর মাথাটা খবাক করে ধরে ধরে বলছে, দাদা তাহলে আপনার এইটা কি? আপনার এইটা কি? এ তখন বলছে সবনাশ, এটা আমার আসল জায়গায় হাত দিয়ে দিয়েছে। এ তখন বলছে, দাদা এটা হলো আমার জন্মগত টাক। কি বললে? জন্মগত টাক। যাদের জন্মগত রোগ আছে ফেতনা ফাসাদ করা, আবু জেহেল যতই বলুক, আর এও একটা কুফাবাসীদের আবু জেহেল বেরিয়ে পড়েছে, ও ফুরফুরাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। আরে শুনে রেখে দেন, আব্বাজানের মুখ থেকে আমি নিজের কানে মসজিদে বসে শুনেছি, দরকার বড় বড় ভাইয়াদের জিজ্ঞাসা করবেন।
চাচাজানদের মুখ থেকে আমি নিজের কানে শুনেছি, বাবা তোমার দাদুজানের সিলসিলা কেউ পছন্দ করুক নাই করুক, তোমার দাদুজানের সিলসিলা স্বয়ং আল্লাহ নিজে কবুল করে নিয়েছে। জোরে বলা যাবে না? ওই জন্য বলছি, চামচিকে হয়ে যদি পাহাড়ে গুঁতোগুতি করে কার ক্ষতি হবে? আর শিকনির বদদোয়ায় গরু মরে না। পাগল পাগলে কাজ করবে। হাতি যখন গ্রামে ঢোকে কি হয় বলো? কে চিল্লাচিল্লি করে বেশি? এই গ্রামে যখন হাতি ঢোকে কে কে ঘেউ ঘেউ করে? কে খালি হাতি পিছনে খালি ঘুরে করছে। কেন বলতো? এই হাতি ঘেউ ঘেউ করছে, এই কুকুর ঘেউ ঘেউ করছে, হাতি মাথা গুঁজে পালাচ্ছে। ওই কুত্তা জানে না হাতি যদি একবার ঘুরে দাঁড়ায় নাই খেচে দৌড়। এই পুকুরে মাছ দেখেছেন? পুকুরে মাছ বেশি লাফায় কোন মাছটা বলুন? কুচু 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 কে করে? এই কে করে বলেন? হ্যাঁ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, চুলো মাছ দেখেন, মোরলা মাছ দেখেন না? ও জানে না ওর বাবার বাবার তলায় শুয়ে আছে। বড় মাছ যদি একবার হেরিক মানে সব ঠান্ডা। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? অতএব খুব সাবধান, আমরা দাদা হুজুর ছাড়া কাউকে চিনি না। যারা যাচ্ছে, যারা দলবাজি করছে করতে দেন, এটা আমাদের কোনো অসুবিধা নাই। উম্মতেরা লক্ষ লক্ষ মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কিছু ক্ষতি হচ্ছে? জোরে বলুন। আল্লাহ আল্লাহ। আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা, লক্ষ লক্ষ মানুষ যদি নবীর উপরে কিয়াম সালাম মিলাদ মাহফিল না করে আমার রসুল কিছু ক্ষতি হবে? রসুল। আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা ছেড়ে অন্য দল যদি করা করে করতে দেন, আমার ভাই জানেরা যারা করছে করতে দেন। আমি কি বলি জান শুনে রেখে দেয়, এটা আমরা জানি, দুষ্ট গরুর থেকে হ্যাঁ শূন্য গোয়াল থাকা ভালো। হ্যাঁ, আর এক গইলি যদি দুষ্ট গরু ভালো গরু ঢুকিয়ে দেওয়া কি হবে? গুতু গুতি করে গইলে ভেঙে দিয়ে পালাবে। অতএব এক বস্তার ভেতরে দু চারটে পচা থাকলে, আলু যদি পচা থাকে কি হবে? সব পচাতে শুরু করবে। বুঝলেন না? যারা যাচ্ছে যেতে দেন। আমরা যে আওলাদ হোক, যে লাশা হোক না কেন, আমরা দাদা হুজুর ছাড়া কাউকে চিনি না। কথা ঠিক ঠিক? আমার কথা শুনে কেউ রাগ করলেন নাকি? যাই হোক, আমার ভাই এসে গেছে মাসাল্লাহ, আল্লামা পীর ওমর ভাই সাহেব হুজুর কেবলার তার ছোট সাহেবজাদা আলহাজ পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী হাজার হলো আমাদের পীরের আওলাদ। কি কথা ঠিক না? নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আমার জন্য দোয়া করবেন। সুগারি মানুষ, সুগার হাই প্রেশার, আবার কোলেস্ট্রল, দুটো চোখই আমার অপারেশন আছে, লেন্স লাগানো, দোয়া করবেন। আর বিশেষ করে আমার ভাইজান, আমার সাথে কোনো বিষয় দরকার থাকলে যে কোনো বিষয় শুক্রবার ছাড়া আমাকে পাবেন না। আসুন ভাই পরিবার শুনুন, কেউ উঠাউট করবেন না, বিয়াদিও করবেন না। আসসালামু আলাইকুম।
আপনার সকলে সালাম দেন। ওয়ালাইকুম।